কেউ যদি বলে সবটাই কল্পনা, মনে রাখবেন সত্যিই সব থেকে বেশি ভয়ঙ্কর।
কখনো কখনো দূরের চায়ের দোকানটা থেকে ধোঁয়া উঠছিল। ফুটন্ত কেটলির ভেতর থেকে বেরোনো গরম ধোঁয়া বাইরের কুয়াশার সঙ্গে মিশে যাচ্ছিল ধীরে ধীরে। ঠিক সেই সময় ঈশানের বাড়ির ভিতরে জমে উঠেছিল আড্ডা। কাঠের দরজার ভিতর থেকে ক্যারাম বোর্ডের গুটির টকটক আওয়াজ নিস্তব্ধ বিকেলটাকে চার দেওয়ালের মধ্যে ব্যস্ত করে রেখেছিল। ওরা চার বন্ধু, ঈশান, রূপম, অভিক আর ঋত্বিক। কলেজে ছুটি পেয়েই আবার একসাথে আড্ডার মেজাজে ফিরে এসেছিল ওরা। ঈশানের ঘরটা তুলনামূলকভাবে একটু ছোট ছিল। মাঝখানে কাঠের টেবিলে রাখা ক্যারাম বোর্ড, জানলার ধারে মগে ধোয়া ওঠা কফি, দেওয়ালে ঝোলানো ব্যান্ডের পোস্টার আর কোণে রাখা পুরানো একটা গিটার। এইসব নিয়েই মোটামুটি ওদের ছোট্ট একটা ক্লাব ঘর। ওরা সবাই ব্যস্ত ছিল গুটির পয়েন্ট গোনায়।
ঠিক তখনই অভিক এক চোখ বন্ধ করে গুটি অ্যাঙ্গেল করতে করতে হালকা গলায় বলল, সবই ঠিক আছে বুঝলি তো, এই শীতের ছুটিটা একদম নষ্ট হয়ে গেল আমাদের, কোথাও ঘুরতে গেলাম না আমরা। রূপম হালকা গলায় বলল, তুই তো প্রতিদিনই কলেজ বাদ দিয়ে এদিকে ওদিকে ঘুরিস, এখন আবার ট্রিপের শখ? ঋত্বিক বলল, কিন্তু এটা নিয়ে ভাবলে মন্দ হয় না বল, দুদিনের মতো কোথাও গেলে কেমন হয়? ট্রেনে এক রাতের যাত্রা, ভোরের ঝাপসা আলো, সকালে পাহাড়ের ঠান্ডা হাওয়া, উফ, ভাবতেই হেভি লাগছে তাই না? ঈশান বলল, কিন্তু কোথায় যাব? দার্জিলিং, পুরুলিয়া সব তো ঘোরা হয়ে গেছে আমাদের। অভিক একটু ভেবে বলল, এই শোন, তোর পাশের বাড়ির যে মেজর কাকু আছেন না, উনি তো আগে আর্মিতে ছিলেন তাই না? এমন কোনো জায়গার নাম নিশ্চয়ই জানেন তিনি যেখানে সাধারণত কেউ যায় না। ঈশান মাথা নাড়ল, হুম, ঠিকই বলেছিস। ওনার নাম major Aryabir Sen, Indian army intelligent unit থেকে সদ্য অবসর নিয়েছেন তিনি। সারা জীবন দেশ জুড়ে ঘুরে বেরিয়েছেন। ঋত্বিক বলল, তাহলে কালই ওনার কাছে যাই চল, দেখি মেজর কাকুর প্ল্যান কেমন হয়। ঈশান কফির কাপটা টেবিলে রাখল। জানলার বাইরে কুয়াশার ফাঁকে মিলিয়ে যাচ্ছিল রাস্তাটা, আর ওদের চারজনের মুখে তখন একটাই ভাবের রেখা, এই ছুটিটা হয়তো সত্যিই মনে রাখার মতো হতে চলেছে ওদের। পরের দিন বিকেলে চার বন্ধু একসঙ্গে গিয়েছিল মেজর কাকুর বাড়িতে। পুরনো কাঠের ফটকের উপরে ঝুলছিল নাম ফলক, রিটায়ার মেজর আর্যবীর সেন। বাড়িটার চারপাশে ছায়া পড়েছিল সোনালি বিকেলের আলোয়। দূরের গাছের পাতায় আলো ঝিলমিল করছিল। দরজায় টোকা দিতেই ভিতর থেকে ভেসে এলো গভীর অথচ শান্ত একটা গলা, আসো, তোমরা ভিতরে এসো। ওরা ভিতরে ঢুকতেই দেখল দরজার ওপারে যেন অন্য এক জগৎ, এক নিঃশব্দ অথচ জীবন্ত পৃথিবী। ঘরে ঢুকতেই সবার চোখে পড়ল কাঠের তাকজোড়া ভরে আছে পুরনো মেডেল, ট্রফি, ব্যাচ আর সেনাবাহিনীর প্রতীক চিহ্ন ভরা টুপিতে। রূপমের চোখ প্রথমে আটকালো দেওয়ালে ঝোলানো একটা ভারী ফ্রেমে। এক সারি সৈনিক পাহাড়ের ঢালে দাঁড়িয়ে, পিছনে অস্তগামী সূর্য। ঋত্বিক তাকিয়ে রইল এক কোণের পুরনো মানচিত্রের উপর। মলিন কাগজে পেন্সিলের আঁকিবুকি, কিছু চিহ্ন, কিছু সংখ্যার ছাপ। ঘর জুড়ে একরাশ স্থিরতা, কিন্তু সেই স্থিরতার ভিতরেও যেন লুকিয়ে আছে হাজারো অভিজ্ঞতার প্রতিধ্বনি।
মেজর কাকু তখন চেয়ারে বসে কফির কাপ নামিয়ে রাখলেন। তার মুখে শান্ত একটা হাসি, চোখে গভীরতা। ধবধবে সাদা চুলের নিচে একজোড়া তীক্ষ্ণ দৃষ্টি, যেন অনেক কিছু দেখেও না বলা কথাগুলো রেখে দিয়েছে মনের ভিতর। বলো, কেমন আছো তোমরা? মেজর কাকু বললেন। গলাটা গম্ভীর হলেও এক অদ্ভুত নমনীয়তা ছিল তাতে। ঈশান একটু এগিয়ে বলল, কাকু, একটা কথা ছিল। ভাবছিলাম শীতের ছুটিতে কোথাও একটু ঘুরতে যাব। মেজর আর্যবীর কফির কাপে হালকা আঙুল ছুঁয়ে বললেন, ঘুরতে যাবে? সে তো ভালো কথা, কিন্তু কোথায় যাওয়ার ইচ্ছে? রূপম মুচকি হেসে বলল, এই তো কোনো নির্জন জায়গা খুঁজছি, যেখানে ভিড় নেই কিন্তু প্রকৃতি আছে। মেজর একটু চুপ করে থেকে দূরের দেওয়ালের ছবিটার দিকে তাকিয়ে মৃদু গলায় বললেন, তোমরা কি অরণ্যবীথি উপত্যকার নাম শুনেছ? চারজনেই একসঙ্গে বলল, না কাকু, ওটা কোথায়? পূর্ব ভারতের এক অচেনা কোণে, নাগাল্যান্ড আর অরুণাচলের মাঝখানে। মেজর ধীরে ধীরে বলতে লাগলেন, সেখানে পাহাড়ের ঢালে ঘন অরণ্য, নিচ দিয়ে বয়ে চলেছে এক রূপালী নদী। সকালবেলায় কুয়াশা নামে এমনভাবে যে তুমি সামনের 5 হাত দূরেও দেখতে পাবে না। জায়গাটা মানচিত্রে ঠিকমতো পাওয়া যায় না, কিন্তু আমি সেখানে পোস্টেড ছিলাম এক সময়, অনেক বছর আগে। ঋত্বিক উত্তেজিত হয়ে বলল, তাহলে ওখানেই যাই কাকু, আপনি যদি সঙ্গে যান তাহলে দারুণ হবে। মেজর কিছুক্ষণ চুপ করে রইলেন। তার চোখ জানলার বাইরে চলে গেল, যেখানে সূর্য নামছিল ধীরে ধীরে। আলো ছড়িয়ে পড়েছিল পুরনো দেয়ালটা জুড়ে। তারপর ধীরে ধীরে তিনি বললেন, অনেক দিন হলো পাহাড় দেখিনি, নতুন ভোরের গন্ধও পাইনি। হ্যাঁ, এবার ভাবছি যাব তোমাদের সঙ্গেই। চার বন্ধুর মুখে তখন এক অদ্ভুত উচ্ছ্বাস, এক নতুন অভিযানের আহ্বান যেন বাতাসে ভেসে উঠল। আর সেই বিকেল থেকেই শুরু হলো ওদের জীবনের সবচেয়ে অদ্ভুত যাত্রার প্রথম অধ্যায়। পরের দিন সকাল থেকেই চারজনের মধ্যে উত্তেজনা তুঙ্গে। ব্যাগে গরম জামাকাপড়, শুকনো খাবার আর প্রয়োজনীয় জিনিসপত্র গুছিয়ে রাখছে সবাই। মেজর কাকু সবকিছু তদারক করছেন শান্তভাবে। বেরোনোর আগে তিনি আলমারির ভিতর থেকে ছোট্ট একটি কালো বাক্স বের করে খুললেন। ভেতরে তার প্রাইভেট লাইসেন্সপ্রাপ্ত রিভলভার। নিঃশব্দে সেটি কোমরের খাপে গুঁজে নিলেন। সিকিউরিটি মানে শুধু প্রস্তুতি নয়, সচেতনতাও, বুঝলে তো? তিনি মৃদু হেসে বললেন। সকালের কুয়াশায় ঢাকা রাস্তায় যখন ওরা বাড়ি থেকে বেরোলো, তখনই মনে হচ্ছিল এই যাত্রাটা আলাদা কিছু হতে চলেছে।
ট্রেনটা পাহাড়ের ধারে এসে ধীরে ধীরে থেমে গেল। জানলার বাইরে দেখা যাচ্ছিল ছোট্ট এক স্টেশন, নাম নেলাগাঁও। কুয়াশায় ঢাকা প্ল্যাটফর্মে একটাও চেঁচামেচি নেই। শুধু একজন চা বিক্রেতা হাতে কেতলি থেকে ধোঁয়া ওঠাতে ওঠাতে চায়ের গন্ধে ভরিয়ে রেখেছে পুরো গোটা প্ল্যাটফর্মটাকে। প্ল্যাটফর্মের শেষ প্রান্তে একটা পুরনো জিপ দাঁড়িয়েছিল। চালকের আসনে এক মধ্যবয়স্ক মানুষ, গায়ে মোটা বাদামি কোট, মুখে রুক্ষ গোঁফ, চোখ দুটো কেমন যেন স্থির হয়ে আছে। মেজর কাকু হাত তুলে ডাকতেই লোকটা এগিয়ে এলো। এই তো, এরা আমার সঙ্গী। লোকটা হালকা গলায় বলল, ঠিক আছে সাহেব, গাড়ি তৈরি আছে। ঈশান, রূপম, অভিক আর ঋত্বিক ব্যাগগুলো গাড়ির পিছনে রাখল। জিপটা চলতে শুরু করলো ধীরে ধীরে, কুয়াশা ভেদ করে পাহাড়ের রাস্তায়। রাস্তা যেন এক অচেনা গল্পের মতো। একপাশে নিচে গর্জে পড়ছে নদী, অন্য পাশে অরণ্যের ঘন সবুজে ছায়া, মাঝখানে হালকা রোদ ভেঙে পড়েছে গাছের ফাঁক দিয়ে। বাতাসে ভাসছে মাটির গন্ধ, আর কোথাও কোথাও শুকনো পাতার মচমচে শব্দ। তারা সবাই জানলা দিয়ে তাকিয়েছিল প্রকৃতির দিকে। কিন্তু হঠাৎই অভিক নিচু গলায় বলল, ওদিকে দেখ। ডান দিকের মোড়ের পরেই দেখা গেল একটা ভাঙা সাইনবোর্ড। তাতে লাল রঙে কিছু যেন লেখা ছিল। অর্ধেকটা মুছে গেছিল, কিন্তু এখনো পড়া যাচ্ছিল সেটা। প্রবেশ নিষেধ, বিপজ্জনক এলাকা। রাস্তার পাশেই একটা বন্ধ গেট, লোহার বারগুলো জং ধরা। তার ওপারে ঘন জঙ্গল, যেন কোনোদিন আলো ঢোকেনি তাতে। বাতাসে কেমন একটা ঠান্ডা গন্ধ বেরোচ্ছিল। রূপম একটু হেসে বলল, কি অদ্ভুত জায়গা, তাই না? মনে হচ্ছে বহু বছর কেউ ওই দিকটায় যায়নি, একদম আনটাচড। ঈশান কৌতূহলে বলল, কাকু, ওটা কি জায়গা? মেজর কাকু তখন চুপ করে জানলার বাইরে তাকিয়েছিলেন। জিপের শব্দ ছাড়া আর কিছু শোনা যাচ্ছিল না। তিনি বললেন, ও রাস্তাটা অনেক পুরনো বলে মনে হচ্ছে, এখন কেউ ওদিকে যায় না। অতীতে কিছু ঘটেছিল বোধ হয়। ওদের চারজনের মুখে তখন একটা বিস্ময়ের রেখা দেখা দিল। ড্রাইভার যে এতক্ষণ গাড়ি চালাচ্ছিল, হঠাৎ পিছন ঘুরে একবার ওদের দিকে তাকালো। চোখে একটা অদ্ভুত স্থিরতা, যেন কিছু বলতে চায় কিন্তু বলে না। তারপর আবার সামনের দিকে তাকিয়ে গাড়ি চালাতে লাগলো সে। বাতাসে তখন এক অদ্ভুত নীরবতা ছড়িয়ে পড়ল। ওদের হাসি থেমে গেল, কথাবার্তাও মিলিয়ে গেল বাতাসে। কিন্তু মনের গভীরে চাপা একটা কৌতূহল, এক প্রশ্ন যেন থেকে গেল চারজনের মধ্যেই। ওই নিস্তব্ধ রাস্তার পিছনে কি আছে তবে?
জিপটা যখন পাহাড়ি রাস্তার কুয়াশা কেটে এগিয়ে যাচ্ছিল, তখন সূর্য ধীরে ধীরে পশ্চিমে হেলে পড়েছে। চারিদিকে মিশে আছে সন্ধ্যার নরম আলো আর কুয়াশার ছায়া। পাহাড়ের ঢালে গাঢ় সবুজ গাছের ফাঁক দিয়ে মাঝে মাঝে দেখা যায় নিচে নদীর চকচকে রূপালী রেখা। প্রায় এক ঘন্টার যাত্রা শেষে ওরা পৌঁছালো এক ছোট্ট উপত্যকায়। সেখানেই মেজর কাকু আগে থেকে বুক করেছিল কটেজটা। কটেজটা যেন পাহাড়ের বুকে এক নিঃশব্দ আশ্রয়। দেখতে পুরনো হলেও জায়গাটা খারাপ ছিল না। মেজর কাকু হেসে বললেন, এই নীরবতাই তো আসল সৌন্দর্য। ওরা ব্যাগ রেখে কটেজটা ঘুরে দেখল। পেছনের দরজা দিয়ে পাহাড়ের ঘন জঙ্গল স্পষ্ট দেখা যায়। গাছের ডালে অজস্র পাখি, কোথাও কোথাও শুকনো পাতার ফাঁকে মাটির রঙে মিশে থাকা অচেনা ছায়াও দেখা যাচ্ছিল। সন্ধ্যা নামতেই আকাশে ঘনিয়ে এলো এক হালকা কুয়াশা। ওরা কটেজের সামনে খোলা উঠোনে কাঠ জ্বালিয়ে বসল আগুন ঘিরে। আগুনের আলোয় চারজনের মুখে লালচে আভা দেখা যাচ্ছিল স্পষ্ট। পিছনে জঙ্গলে পাতার মচমচে শব্দ মাঝে মাঝে ভেসে আসছিল তাদের কানে। মেজর কাকু কফির কাপ নামিয়ে বললেন, আগামীকাল দুপুরে খাওয়া শেষ করে বেরোবো আমরা। গাড়িটা রেডি থাকবে। জঙ্গলের বাইরের অংশটা ঘুরে দেখব আমরা সবাই। ঋত্বিক বলল, আর যদি কপালে থাকে ওই নিষিদ্ধ রাস্তাটাও দেখে নেব আমরা। মেজর কাকু মৃদু হাসলেন, দেখা যাবে, তবে প্রকৃতি সবসময় বন্ধুসুলভ হয় না কিন্তু, সাবধানে থাকতে হবে আমাদের। পরের দিন সকাল থেকেই চারজনের মধ্যে উৎসাহ টকবক করছিল। রূপম ক্যামেরা চেক করছে, অভিক ব্যাগে টর্চ আর পাওয়ার ব্যাংক রাখছে, ঋত্বিক মানচিত্রে চিহ্ন দিচ্ছে। মেজর কাকু তখন বাইরে দাঁড়িয়ে দূরে পাহাড়ের দিকে তাকিয়েছিলেন, চোখে যেন এক অজানা আশঙ্কা। ড্রাইভার, নাম তার বীরেন, জিপটা ধুয়ে পুছে প্রস্তুত করে রাখছিল। দুপুরের খাওয়া শেষে ঠিক 3টের সময় তারা রওনা দিল। রাস্তাটা পাহাড় ঘেঁষে নেমে গেছে সরু পথে। সূর্য তখন পশ্চিমে ঝুঁকে পড়েছে, ছায়াগুলো লম্বা হচ্ছে। বীরেন গাড়ি চালাচ্ছে ধীরে ধীরে। জানলার বাইরে জঙ্গলের গাঢ় ছায়া গিলে নিচ্ছে আলো। প্রায় এক ঘন্টা পর ওরা আবার এসে পৌঁছালো সেই জায়গায় যেখানে লেখা ছিল প্রবেশ নিষেধ, বিপজ্জনক এলাকা।
লোহার গেটটা আগের মতোই বন্ধ, কিন্তু তার ওপারে জঙ্গলের এক অদ্ভুত স্তব্ধতা। মনে হচ্ছিল যেন জঙ্গলটা নিঃশ্বাস নিচ্ছে। ঋত্বিক বলল, কাকু একটু ঢুকে দেখি না, এত রহস্যময় জায়গা, কিছু না কিছু তো থাকবেই। অভিকও যোগ দিল, ঠিক বলেছিস, একবার ভিতরে ঢুকতে পারলে ভালোই হতো। মেজর কাকু কয়েক মুহূর্ত চুপ করে থেকে ধীরে ধীরে বললেন, হয়তো আমিও এই জায়গাটা নিয়ে কৌতূহলী। বীরেন, গাড়িটা ঘোরাও। বীরেন সঙ্গে সঙ্গে মাথা নাড়ল, না না সাহেব, ওই রাস্তাটা একদমই ভালো নয়, ওখানে মানুষ যায় না। কয়েকটা গাড়ি ভিতরে কয়েকবার গেছিল, কিন্তু আবার সঙ্গে সঙ্গেই ওরা ফিরে এসেছিল। মেজর কাকুর চোখ তখন কঠিন হয়ে উঠেছে। তিনি শান্তভাবে পকেট থেকে কয়েকটা নোট বের করে বীরেনের হাতে গুঁজে দিলেন। বললেন, তেমন বুঝলে ফিরে আসব, কি হয়েছে? চলো বীরেন, বৃথা ভয় পেও না। বীরেন নিস্তব্ধে মাথা নামালো। গাড়ি ধীরে ধীরে গেটের ভাঙা অংশ দিয়ে ঢুকে গেল নিষিদ্ধ অরণ্যের ভিতর। জঙ্গলটা যেন নিঃশ্বাস নিচ্ছে। গাছগুলো এতই ঘন যে সূর্যের আলো মাটিতে পড়ছে না প্রায়। গাড়ির চাকা শুকনো পাতা চেপে মচমচ শব্দ করে এগিয়ে চলেছে। দূরে কোথাও এক অদ্ভুত হুঙ্কার। না, পুরোপুরি নেকড়ে নয় এটা, আবার পুরোপুরি বাঘও নয়, এক অজানা প্রাণীর ডাক এটা। ঈশান নিচু গলায় বলল, তো তোমরা শুনলে ওটা? ওটা কি আওয়াজ ছিল? রূপম কাঁধ ঝাঁকালো, বলল, হয়তো কোনো পাহাড়ির হায়না ফায়না হবে। কিন্তু মেজর কাকুর মুখে কোনো কথা নেই, চোখ স্থির, সামনের দিকে দৃষ্টি তার। ঠিক তখনই একটা ভারী শব্দ। জিপের সামনে কিছু আছড়ে পড়ল যেন। বীরেন জোরে ব্রেক কষল। উইন্ডশিল্ডের উপরে ছিটকে পড়েছে কিছু, রক্ত আর মাটির সঙ্গে মেশানো পশুর শরীরের অংশ কিছু। সবাই থমকে গেল। অভিক চিৎকার করে উঠল, ও ও ওটা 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 আত খাওয়া কোনো জন্তুর দেহ মনে হচ্ছে। বীরেন প্রায় কাঁপতে কাঁপতে বলল, আমি বলেছিলাম না স্যার, এই জঙ্গল ভালো নয়। মেজর কাকু শান্ত গলায় বললেন, সবাই ভিতরে থাকো, আলো নিভিয়ে দাও। তারপর নিজেই পিস্তল বের করে গাড়ির থেকে নেমে দাঁড়ালেন। হাওয়ায় তখন কেমন একটা গন্ধ, পচা মাংস, ধোয়া আর কুয়াশা মিশে এক অদ্ভুত ঘ্রাণ। চারিদিকে নিস্তব্ধতা, শুধু পাতার ফাঁক দিয়ে হালকা বাতাস বইছে।
বীরেন গাড়িটা আবার চালু করতে গেল, কিন্তু ইঞ্জিন কেঁপে উঠে থেমে গেল। তারপর হঠাৎ পিছনের চাকা কেমন যেন একটু উঁচু হয়ে আবার নিচের দিকে বসে পড়ল, যেন কিছু একটা গাড়ির নিচে চাপা পড়েছিল এতক্ষণ। বীরেন কাঁপা কাঁপা পায়ে গাড়ি থেকে নামল এবং নিচু হয়ে দেখতেই সে দেখতে পেল রাস্তায় পড়ে আছে এক মানব দেহ। আত খাওয়া মুখ প্রায় দেখে বোঝাই যায় না সেটার। চোখ দুটো খোলা, ভয়ের চিহ্ন জমে আছে স্ত্রীর মুখে। রূপম গলা শুকিয়ে বলল, ও ওটা ওটা মানুষ। চারপাশের জঙ্গল তখন নিস্তব্ধ, শুধু দূরে কোথাও একটা গভীর গর্জন শোনা গেল, যেন কেউ বা কিছু অন্ধকারের আড়ালে দাঁড়িয়ে ওদের দিকে তাকিয়ে আছে। রাত তখন গভীর, জঙ্গলের বুক চিরে বয়ে যাচ্ছে ঠান্ডা হাওয়া। দূরে কোথাও ঝর্ণার টুপটাপ শব্দ শোনা যাচ্ছে, কিন্তু তার মাঝেও একটা অস্বাভাবিক নিস্তব্ধতা, যেন প্রকৃতি নিজেই নিঃশ্বাস আটকে রেখেছে। জিপের হেডলাইট মাটিতে এক লম্বা আলোর রেখা ফেলেছে, চাকার নিচে শুকনো পাতার মচমচ শব্দ, কিন্তু আর তার চেয়েও ভয়ঙ্কর ছিল সেই নীরবতা, যা শব্দের থেকেও বেশি ভারী লাগছিল সেই মুহূর্তে। মেজর কাকুর কপালে ফোঁটা ফোঁটা ঘাম জমছিল, যদিও ঠান্ডা হাওয়া বইছিল চারপাশে। রূপম ফিসফিসিয়ে বলল, কাকু, কিছু নড়ছে ওই দিকটায়। হঠাৎই গাছের ফাঁক দিয়ে কিছু একটা বিশাল ছায়া সরে গেল। মেজর কাকুর হাতের টর্চের আলো গাছের ছায়ার নিচে ফেলতেই দেখা গেল কিছু ভয়াবহ চিহ্ন, বড় বড় পায়ের ছাপ, দুই পায়ের হাঁটার, কিন্তু পশুর মতো কেমন যেন নখরযুক্ত। মাটিতে ভারী কিছু টানার দাগ আর শুকনো রক্তের রেখা। অভিক গলা শুকিয়ে বলল, এটা মানুষ নয় কাকু। মেজর কাকু মৃদুস্বরে উত্তর দিলেন, এটা মানুষ ছিল হয়তো কোনো এক সময়। হঠাৎই জঙ্গলের ভিতর থেকে এলো একটা গর্জন, যেন এক অমানবিক আওয়াজ। গর্জনটা ক্রমে কাছে এগিয়ে আসছিল। হেডলাইট কাঁপতে শুরু করলো। তারপর গাছের আড়াল থেকে উদয় হলো সেই অমানবীয় জান্তব মূর্তি। সেটা 7 ফুটেরও বেশি লম্বা, বিকৃত শরীর, অর্ধেকটা পশু অর্ধেকটা মানুষের। চোখ দুটো রক্ত লাল, মুখ থেকে ঝরছে ঘন লালা, দাঁতগুলো ধারালো, শান দেওয়া ছুরির ফলার মতো চকচক করছে। বুকে দাগ, যেন বহু অস্ত্রের আঘাত পেয়েও বেঁচে আছে সে। প্রাণীটা ধীরে ধীরে এগিয়ে আসছে তাদেরই দিকে, দুপায়ে দাঁড়িয়ে। শরীরটা কাঁপছে, মুখ থেকে ভেসে আসছে গলগল শব্দ।
বাতাসে পচা মাংসের গন্ধ আরো ঘন হয়ে উঠেছে। ঋত্বিক চিৎকার করে উঠল, ওটা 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 মানুষ না, গাড়ি চালাও, গাড়ি চালাও বীরেন। বীরেন গিয়ার তুলল, কিন্তু তখনই প্রাণীটা এক লাফ দিয়ে জিপের সামনে এসে পড়ল। তারই বাঁকানো গজাল নখর ভেঙে ফেলল গাড়ির বাম্পার। হেডলাইট ভেঙে গেল, আলো নিভে গেল এক মুহূর্তে। চিৎকার, গর্জন আর বন্দুকের আওয়াজে জঙ্গল কেঁপে উঠল। মেজর কাকু গুলি ছুড়লেন পরপর 3 রাউন্ড। প্রাণীটা হোঁচট খেলেও পড়ল না, বরং আরও উন্মত্ত হয়ে উঠল। রূপম বলল, পেছনের দরজা দিয়ে পালাও। ওরা প্রাণপণে ছুটল অন্ধকারের ভিতর। পিছনে গর্জন আর সামনে অজানা রাত। দীর্ঘ দৌড় শেষে ওরা এসে পড়ল এক পুরনো কাঠের তৈরি কুঁড়ে ঘরের সামনে। ভিতরে জ্বলছে এক ক্ষীণ আলো। ভয় আর ক্লান্তিতে ওরা ভিতরে ঢুকতেই দেখল এক বৃদ্ধ গুটিসুটি মেরে বসে আছেন। মুখে ঘন দাড়ি, চোখে আতঙ্কের ছায়া। তো তোমরা কোথা থেকে এসেছ? তার কণ্ঠ কাঁপছে। মেজর কাকু বললেন, আপনি কে? বৃদ্ধ ধীরে ধীরে বললেন, আমি ডক্টর সুধাংশু রায়। 10 বছর আগে এখানে একটা এক্সপেরিমেন্ট চালিয়েছিলাম, নেকড়ে আর মানুষের জেনেটিক ফিউশন নিয়ে। আমরা ভেবেছিলাম যুদ্ধক্ষেত্রের জন্য তৈরি করব এক অদম্য সৈনিক, কিন্তু পরীক্ষাটা ব্যর্থ হয়েছিল আমাদেরই অসতর্কতায় এই ঘটনাটা ঘটেছিল। বৃদ্ধের চোখে তখন কেবলই এক শূন্যতা। একটা প্রাণী জন্মেছিল, অর্ধেক মানুষ অর্ধেক নেকড়ে। বুদ্ধি ছিল মানুষের, কিন্তু খিদে ছিল তার জানোয়ারের। ও পালিয়ে যায় আমাদের হেফাজত থেকে। তারপর থেকেই ও এই জঙ্গলের মৃত্যুর মিছিল করে বেড়াচ্ছে। সবার ত্রাস হয়ে উঠেছে। যে ঢোকে ওকে আর ফিরতে দেয় না সে। রূপম আতঙ্কে বলল, মানে ওটাই কি সেটা যেটা আমাদের তাড়া করছে? বৃদ্ধ কেঁপে উঠলেন হঠাৎ। হ্যাঁ, ওটাই এখন অরণ্যবীথির অভিশাপ। ঠিক তখনই বাইরে এক বিকট গর্জন।
দরজার কপাট কেঁপে উঠল, টিনের ছাদে পড়ল ভারী থাবার শব্দ। ডাক্তার রায় আতঙ্কে বললেন, ও চলে এসেছে, ও চলে এসেছে। পরমুহূর্তেই দরজা ভেঙে পড়ল আর বিশাল সেই প্রাণী ঢুকে এলো ঘরের ভেতর। মুহূর্তে বীরেনকে টেনে ছুঁড়ে ফেলল দেওয়ালে, মাথা ফেটে রক্ত ছিটকে গেল দেওয়ালে। মেজর কাকু গুলি ছুড়লেন, কিন্তু তাতে প্রাণীটা আরো উন্মত্ত হয়ে উঠল। সে ঝাঁপিয়ে পড়ল বৃদ্ধ বিজ্ঞানীর উপর। একটাই গর্জন, আর বাকিটা ছিন্ন ভিন্ন, চোখে দেখা যায় না আর। পাঁচজনে ছুটে বেরিয়ে গেল খোলা দরজা দিয়ে জঙ্গলে। বাইরের কুয়াশায় কিছুই দেখা যাচ্ছিল না। ওরা পাহাড়ের ঢাল ধরে ছুটতে লাগলো, আর পিছন থেকে আসছিল সেই জান্তব গর্জন। অভিক আস্তে আস্তে বলল, ও আমাদের গন্ধ পেয়ে গেছে, ও থামবে না। মেজর কাকু থামলেন, গলা শক্ত করে প্রতিশোধের অঙ্গীকারবদ্ধ সুরে বললেন, ওকে থামতেই হবে, ওকে থামতেই হবে। তিনি মাটিতে পড়ে থাকা শুকনো তেলচিটে কাপড় দিয়ে এক বোতলে তরল পেট্রোল ভরলেন, তারপর আগুন ধরালেন এবং বললেন, সাবধান থেকো তোমরা, ওটা যখনই এইদিকে কাছে আসবে ছুঁড়ে মারবে ওটাকে লক্ষ্য করে। তিনি জিপের ধ্বংসাবশেষ থেকে বের করলেন এক অতিরিক্ত বুলেট কেস। এটাই শেষ। গর্জনটা হাওয়ার গতিতে কাছে এগিয়ে আসছে। চোখের সামনে আবার সেই বিশাল দেহ। এইবার রূপম আলো ছুড়ল তার মুখে, আর মেজর কাকু ট্রিগার টানলেন। একটানা 4 রাউন্ড। প্রাণীটা হোঁচট খেয়ে পড়ল, কিন্তু উঠে এলো আবার। ঠিক তখনই অভিক আগুনের বোতল ছুঁড়ে দিল তার গায়ে। পুরো জঙ্গলে আগুনের ঝলকানি ছড়িয়ে পড়ল মুহূর্তে। প্রাণীটা কান ফাটা চিৎকার করতে করতে ছটপট করতে লাগলো। গলগল করে লালা আর রক্ত মিশে মাটিতে ঝরতে থাকলো। সেই বিকট বড় শরীরটা যেন কুকুরের দলা পাকাতে লাগলো ধীরে ধীরে। শেষে একটা তীব্র গর্জনের সঙ্গে ওটা পড়ে গেল ঝর্ণার উৎসের ধারে। আর সব শেষ। গভীর অন্ধকারের পাহাড়ের ঢাল বেয়ে নিস্তব্ধতা চিরে জান্ত বিকট কাতরানো গর্জনটা মিলিয়ে গেল পাহাড়ের কোলে। ভোরের আলোয় পাহাড়টা আবার আগের মতো সুন্দর আর শান্ত লাগছিল। কুয়াশা সরে যাচ্ছিল ধীরে ধীরে। ওরা চারজন নিঃশব্দে ফিরছে জিপে। মুখে কোনো কথা নেই ওদের। ঈশান জানলার বাইরে তাকিয়ে দেখল সেই উপত্যকা, অরণ্যবীথি।
যেখানে সূর্য উঠেছে নতুন দিনের মতো, কিন্তু সেই আলোর ভিতরেও লুকিয়ে আছে এক শীতল ছায়া। ঋত্বিক ধীরে ধীরে বলল, এ কেমন অভিজ্ঞতা ছিল কাকু? সব কি এইবার শেষ তবে? মেজর কাকু জানলার বাইরে তাকিয়ে মৃদু গলায় বললেন, প্রকৃতির প্রতিশোধ কখনো শেষ হয় না, বুঝলে তো? শুধু থেমে যায় পরের অধ্যায়ের অপেক্ষায়। হ্যাঁ, তারা ফিরে এসেছিল ঠিকই, কিন্তু কেউ আর আগের মতো ছিল না। কারো চোখে অদ্ভুত শূন্যতা, কারো কণ্ঠে অজানা ভয়, আর কারো ভিতরে স্মৃতিটা ভুলতে না পারার আক্ষেপ। লোকজন ভাবে ওরা পাহাড়ে ঘুরতে গিয়েছিল, কিন্তু আসলে তারা ঢুকেছিল এমন এক জায়গায় যেখানে আলো ঢোকার অনুমতি চায় না। স্থানীয়রা বলে অরণ্যবীথি এক উপত্যকা, যেটা মানচিত্রে নেই কিন্তু অভিশাপে আছে। ওরা যা দেখেছিল তা কেউই বিশ্বাস করবে না কখনো। তাই হয়তো আজও কেউ সত্যিটা লিখে রাখতে পারেনি। এটাই সেই হারিয়ে যাওয়া গল্প, অরণ্যবীথির অভিশাপ।